আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এরা দুজন হচ্ছে মাদ্রাসা ছাত্র, ওরা মাদ্রাসায় লেখাপড়া করে। তো গতকালকে আর আজকে ওদের মাদ্রাসার পরীক্ষা চলছিল, পরীক্ষা শেষে ওরা বাড়িতে আসছে। আমি ওদেরকে বলছিলাম যে ঘুরতে নিয়ে বের হব, তো ওদেরকে নিয়ে আসছিলাম আহসান মঞ্জিলে। আজকে বৃহস্পতিবার আহসান মঞ্জিল সাপ্তাহিক বন্ধ, এটা আমাদের জানা ছিল না। তো আহসান মঞ্জিলে ঘুরতে এসে ওখানে ঢুকতে পারি নাই, এজন্য আমাদের একটু মনটা খারাপ, আমার ছেলেদের মনটা বেশি খারাপ। আপনারা দেখেন ছোটটার মুখে একটু হাসি নাই, একেবারে মনটা বেশি খারাপ। তো আহসান মঞ্জিলে ঘুরতে না পেরে আমরা এখন চলে আসছি বুড়িগঙ্গা নদীর তীরে। এটা হচ্ছে ওয়াইজঘাট, ওয়াইজঘাট যেখানে নৌকা চলাচল করে, নৌকার ঘাটটা। আমি ওদেরকে নিয়ে এখন বুড়িগঙ্গা নদীতে ঘোরাঘুরি করব একটু, যাতে ওদের মনটা একটু ভালো হয়। আমি চেষ্টা করব ওদেরকে একটু মনটা ভালো করার জন্য। তো আপনারা আমার সাথেই থাকুন। আমি এখন ওদেরকে নিয়ে নৌকাতে একটু ঘোরাঘুরি করব। এই ওয়াইজঘাটের এদিকে অনেক নৌকা চলাচল করতেছে, বুড়িগঙ্গা নদী। এই বুড়িগঙ্গা নদীর তীরে ওদেরকে আমি নিয়ে আসছি ওয়াইজঘাটে। আমি ওদেরকে নিয়ে এখন নৌকাতে ঘোরাঘুরি করব। এই যে এখানে নৌকা চলতেছে, এগুলা ভাড়ায় চলে নৌকা। আহসান মঞ্জিলে আমাদের দেখা হলো না আজকে কোনো কিছুই, আমাদের ব্যাড লাক। আমার জানা ছিল না যে বৃহস্পতিবার আহসান মঞ্জিল বন্ধ থাকে। তো আপনারা যদি কেউ আহসান মঞ্জিলে আসেন কখনো, বৃহস্পতিবারে আসবেন না, আহসান মঞ্জিল বৃহস্পতিবার বন্ধ থাকে। সম্মানিত দর্শক, আমরা এখন নৌকায় উঠে পড়েছি। আমাদের নৌকা চলতেছে বুড়িগঙ্গা নদীতে। আপনারা দেখেন আমরা নদীর মাঝখানে চলে আসছি। নৌকা ভ্রমণে আমরা আছি এখন। এটা হচ্ছে বড় লঞ্চ, সদরঘাট টার্মিনালে ভিড়ে আছে, তেমন কোনো যাত্রী নাই।
আমরা এখন নদীর একেবারে মাঝামাঝিতে আছি দর্শক, আপনারা দেখেন। সাফি, ভালো লাগতেছে তোমাদের? তোমাদের ভালো লাগতেছে ঘুরিয়া নদীতে? কেমন লাগতেছে নদীতে এভাবে নৌকা দিয়ে আসছিল কখনো? হ্যাঁ, দেখেন সম্মানিত দর্শক, বুড়িগঙ্গা নদীর পানি বর্তমানে অনেক পরিষ্কার আছে, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে নদীর পানি পরিষ্কার হয়ে যায়। আমরা আছি বর্তমানে একেবারে নদীর মাঝখানে, তো আপনারা আমার সাথেই থাকুন। আসলে নদীতে ঘুরতে খুবই ভালো লাগে নৌকা দিয়ে। বুড়িগঙ্গা নদী বাংলাদেশের প্রাচীনতম নদী এবং ঢাকার তীরেই বুড়িগঙ্গা অথবা বুড়িগঙ্গার তীরেই ঢাকা। একজন অপরজনের সাথে খুবই পারস্পরিকভাবে জড়িত ঢাকা এবং বুড়িগঙ্গা। আপনারা দেখেন বুড়িগঙ্গাতে বড় জাহাজ চলতেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। কেমন লাগলো তোমাদের কাছে ঘুরা নদীতে? হ্যাঁ দর্শক, আমরা নৌকা থেকে নেমে একটা জায়গায় আসছি। এখানে আমরা একটু বিরতি দিছি, নৌকা আছে আমাদের এখানে নদীর পাশেই, এই কারণে আমরা এখানে একটু নামলাম নৌকা থেকে, একটু ঘোরাঘুরি করলাম এই নদীর পাড়েই। কিছু ছোট ছোট বাচ্চা এখানে খেলাধুলা করতেছে, দেখেন। এটা আমার বড় ছেলে আর মেজো ছেলে। আমার বড় ছেলের নাম হচ্ছে আহসান হাবিব সাদ। সাদ।
কেমন তোমার কি ভালো লাগতেছে না এখানে আইসা? কেমন লাগতেছে বলো, এটা হাতে নিয়ে বলো,
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে তোমার এখানে আইসা? মন খারাপ? হ্যাঁ, তোমার নাম কি বলো, আগে সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
তোমার নাম বলো,
আহসান হাবিব সাদ।
জোরে বলো, জোরে।
আহসান হাবিব সাদ।
তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তোমার নাম কি বলো?
সাফাত
তোমাদের মন কি একটু ভালো হয়েছে এখানে ঘোরাঘুরি করার পরে? হ্যাঁ, কিন্তু তোমাদের চেহারা দেখে তো এখনো মন খারাপ মন খারাপ লাগতেছে। তা হাসো না কেন তোমরা তাইলে? হ্যাঁ, মন একটু ভালো না এই যে নৌকা দিয়ে ঘোরাঘুরি করলা? ঠিক আছে, আমরা আবার উঠছি নৌকাতে, আবার একটু সময় ঘোরাঘুরি করতেছি। নৌকা আস্তে আস্তে চলে যাচ্ছে নদীর একেবারে মাঝখানে, বুড়িগঙ্গা নদী। আর বেশিক্ষণ ঘুরবো না, নৌকা ওই পারে চলে গেলে আমরা নৌকা থেকে নেমে যাব। নদীতে দেখতে পাইতেছেন অনেক চিল আছে, সম্ভবত ওরা মাছ খুঁজতেছে। এগুলাকে গাংচিল বলা হয়। গাংচিলরা উড়ে উড়ে ওদের খাবার সংগ্রহ করতেছে। আমাদের নৌকা আস্তে আস্তে চলে যাচ্ছে নদীর পাড়ের দিকে। এখনো আমি মাঝ নদীতেই আছি, বুড়িগঙ্গার মাঝ নদীতেই আছি। আমাদের নৌকা একেবারে পাড়ে চলে আসছে। এখানে নদীর পাড়ে একটা মসজিদ আছে। খুবই ভালো লাগলো আমাদের কাছে নৌকা ভ্রমণ করে। তো আমরা এখনই নৌকা থেকে নামবো। আপনারা ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকুন। নদীতে ঘুরতে ঘুরতে দর্শক সময় অনেক হয়ে গেছে, আসরের আজান দিয়েছিল আরও অনেক আগেই। আমরা একটা মসজিদে আসছি, এখন নামাজ পড়ব।
এখন বাজতেছে হচ্ছে 5:40-এর কাছাকাছি। এই মসজিদে আমরা এখন জামাতে নামাজ পড়ব, যেহেতু মসজিদের জামাত আগেই হয়ে গেছে।